নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের পাতলা ঝোল। এই গরমের দুপুরে ভাতের সাথে মাছের এই রকম পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে এটি তৈরি করি। মাছের এই ঝোল বানানোর জন্য আমি এখানে 5 টুকরো রুই মাছ ভালো করে ধুয়ে জল ছড়িয়ে রেখেছি। এবার মাছের মধ্যে সামান্য লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর একটি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। কিছু সময় অপেক্ষা করার পর নিচের দিকে এভাবে হালকা রং ধরলে এবার আমি মাছগুলোকে একটা খুন্তির সাহায্যে পাল্টে দিচ্ছি। এভাবে পাল্টে নিয়ে দুদিকটা সুন্দর করে ভেজে নেব। macherpatlajhol বানানোর জন্য মাছগুলোকে খুব কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। দুদিক থেকে সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। বাকি রান্নাটা কিন্তু আমি এই একই তেলের মধ্যে করে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি কুচনো পেঁয়াজ। এবার সামান্য নাড়াচাড়া করে হালকা সোনালি রং হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, টমেটো কুচি আর রসুন বাটা। এবার আবারও সামান্য নাড়াচাড়া করে সব কিছুকে ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সামান্য নাড়াচাড়া করে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার সামান্য নাড়াচাড়া করে ঝোলের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এবার হালকা নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট আমি রান্নাটাকে হতে দেব।
দেখুন বন্ধুরা, ঝোলটা এবার টকবক করে ফুটতে শুরু করেছে। আমার রান্নাটা হতে আর বাকি নেই। তবে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। নামানোর আগে ধনে পাতা দিলে মাছের ঝোলের স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। এই পর্যায়ে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটিকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম রুই মাছের পাতলা ঝোল। এই গরমের দুপুরে ভাতের সাথে মাছের এরকম পাতলা ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।